বাংলাদেশটা এখন আফগানিস্তান হওয়ার পথে। আমরা কিছু বললেই ইসলামোফোবিয়া, আমরা কিছু বললেই আমরা মৌলবীদের বিরোধিতা করি, আমরা ইসলাম বিরোধী হয়ে যাই, ইসলামের দুশ্মন হয়ে যাই, ভারতের দালাল হয়ে যাই। পরিমণি যাবে একটা অনুষ্ঠান করতে, একটা শোরুম উদ্বোধন করতে, সেখানে মৌলবীদের কি সমস্যা? বাংলাদেশটা এখন, পাকিস্তান তো মোল্লার মিলিটারি দখল করছে, বাংলাদেশটাও তাই মিলিটারি। আর বর্তমানেও কিন্তু বাংলাদেশ মোল্লা আর মিলিটারির কবলে। মিলিটারিরা যেমন এই বর্তমান সরকারের হলো তারা পৃষ্ঠপোষক, রক্ষক, এখন মোল্লারাও আসছে, ঠিক পাকিস্তানের মতোই চলতেছে বাংলাদেশে, মোল্লা আর মিলিটারির দেশ। পুরো বাংলাদেশটা এখন পাকিস্তান বানানোর পায়তারা, আফগানিস্তান বানানোর পায়তারা। দেশে কোন শিল্প, সাহিত্য, সৃষ্টিশীলতা কিছুই নেই এখন। নাচ গান এগুলো তারা বন্ধ করে দিতে চায়। সিনেমা হল বন্ধ করে দিয়েছে পরিকল্পিতভাবে। কেন? কোনো মেলা হইতে দিবে না, লালন সঙ্গীত হইতে দিবে না, মানে খালি ওয়াজ আর ওয়াজ, খালি ওয়াজ আর ওয়াজ, আর কিছুই চলবে না। খালি ফিল্ডেই গোল দিতে হবে, মানে খালি ফিল্ড ছাড়া তো মৌলবীরা গোল দিতে পারবে না, কারণ এদের ধারা গেছে তো কেউ যাবে না, এরা জানে। তাই কি সব বন্ধ করে দাও, সব খালি বালাজার রেওয়াজে যাওয়া, তারেক জানোয়ার রেওয়াজে যাওয়া, ভার্সিটি মালের তোয়াজে যাওয়া, ওয়াজে যাওয়া, মুফতির আজগুবি কথাবার্তা শুনতে যাওয়া, ও ট্রাক্টর মনোয়ারের আজগুবি কথাবার্তা শুনতে যাওয়া, ধর্মের নামে জামাতে ইসলামী জলসা নামে জামাতে জলসা করবো ওইখানে যাওয়া, এগুলো করতে বাধ্য করবে। কি করছে শুনেন, খেলাফতে মজলিস আপনারা পড়বেন পাকিস্তানি মজলিস, হেফাজতে ইসলাম আপনারা পড়বেন হেফাজতে পাকিস্তান। তো এই খেলাফতে মজলিস আর হেফাজতে ইসলামের হুমকির মুখে পরিমণির শোরুম উদ্বোধন পণ্ড। এবার আমরা মূল খবরে আসি। আমাদের পাশের, মানে আমার তো জামালপুরের টাঙ্গাইলের ঘটনা এটা শুনেন, আমার পাশে প্রতিবেশী, আমার টাঙ্গাইলের ঘটনা, প্রতিবেশী জেলা। আচ্ছা, হুমকির মুখে পণ্ড হলো পরিমণির অনুষ্ঠান। আচ্ছা, পরিমণির অনুষ্ঠান কেন মৌলবীরা বন্ধ? আমি তো ভাবছি মারামারি হচ্ছে, পরে দেখল মৌলবীদের কাজ। মৌলবীদের কাজ হলো যে কোনো কিছু বন্ধ করতে হবে, খালি তাদের কথাই শুনবেন, তাদের কথা মতো খালি মাদ্রাসায় পোলাপান দেবেন, বলাৎকার করবে, আর আপনাদের এটা খাবে, আপনার পোলা মেয়া বলাৎকার করবে, আর চেল চেলা আপনারও বেচতে নেবে, সেও বেচতে যাবে। <laughs> এই হলো তাদের কাজকর্ম। হ্যাঁ শুনেন, সামাজিক মাধ্যমে আগেই জানা গিয়েছিল আগামী 25 জানুয়ারি টাঙ্গাইল যাচ্ছেন চিত্রনায়িকা পরিমণি। উদ্দেশ্য সেখানে হারল্যান্ড স্টোর উদ্বোধন করা। প্রতিষ্ঠানটির শুভেচ্ছা দূত হয় নিজের ফেসবুক পেজে পরিমণি দিয়েছিলেন ঘোষণা। তবে স্থানীয়দের প্রবল প্রতিরোধের মুখে স্থগিত করে। স্থানীয়দের মানে কেন প্রতিরোধ করবে? একজন নায়িকা অনুষ্ঠান কেন প্রতিরোধ করতে যাবে? বলেন যে জঙ্গিরা, ইসলামিস্ট জঙ্গিরা, জেহাদিরা, মৌলবীরা এটা বন্ধ করছে, এটা বলতে পত্রিকা লজ্জা পাচ্ছে। তারপর শুনেন, হ্যাঁ, স্থানীয়দের প্রবল প্রতিরোধ হুমকির মুখে স্থগিত করে অনুষ্ঠানটি। ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালকে খবরটির সত্যতা নিশ্চিত করেছেন শোরুমের মালিক ও হারল্যান্ডের পরিবেশক মীর মাসুদ রানা। তিনি বলেন, উদ্বোধনী অনুষ্ঠানে পরিমণি থাকার কথা ছিল, কিন্তু এখানে কিছু বাধা আসে। খেলাফতে মজলিস ও ইসলাম খেলাফতে ইসলামের পক্ষ থেকে বাধা। কেন এরা বাধা দিবে? এরা কেন বাধা দিবে?
এ দেশের মালিক নাকি এই হেফাজতে পাকিস্তানের খেলাফতে পাকিস্তান আর এই পাকিস্তানি মজলিস, এরা কি দেশের মালিক হয়ে গেছে নাকি? এই দেশটা কোন দিকে যাচ্ছে? আচ্ছা, কি করছে? খেলাফতে মজলিস হেফাজতে ইসলামের পক্ষ থেকে বাধা আসে, পরিমণি আসলে নাকি সমস্যা হয়। কি সমস্যা হয় মৌলবীদের? ও পোলাপান পুটকি মারা সমস্যা হয় সুধীর ভাইয়ের আমার। পরিমণি আসলে কি তোকে তাহাজ্জুদ নামাজ পোলাপান পুটকি মারা বলাৎকার করা বন্ধ হয়ে যাবে, তাই বাধা দিতে আসছাস? শালার ঘরে শালারা। পরিমণি আসলে নাকি সমস্যা, ওনারা তাই অনুষ্ঠান বাতিল করতে বলেন, তা না হলে তার অবস্থান কর্মসূচি দিবেন বলে জানান। কেন অবস্থান কর্মসূচি দিবা? তার নাগরিক অধিকার তুমি কেন ক্ষুণ্ণ করবা? ব্যবসায়িক অধিকার কেন ক্ষুণ্ণ করবা? এই অধিকার তোমাকে কে দিল? পুলিশের উচিত ছিল তাদের অ্যারেস্ট করা। এই হেফাজতের নেতা, এই হেফাজতে পাকিস্তান আর ওই যে পাকিস্তানি মজলিসের নেতাদের গ্রেপ্তার করা উচিত ছিল, তা তারা করে নাই, কারণ ওই যে দেশে এখন মোল্লার মিলিটারির। হ্যাঁ, অনুষ্ঠান বাতিল করতে বলেন, তা নাহলে অনুষ্ঠান কর্মসূচি দিবেন, অবস্থান কর্মসূচি। বিষয়টি নিয়ে হেফাজতে ইসলামের এক নেতা ফোন করেছিল, ওনার নাম মুফতি সোলাইমান হবে। বিষয়টি হারলাইনের ঢাকা অফিসে জানালে ধর্মপ্রাণ মুসল্লির প্রতি সম্মান, ধর্মপ্রাণ মুসল্লি মানে মুসল্লির কথাই সব কিছু চলবে এই দেশ। ধর্মপ্রাণ মুসল্লি মানে সব শালা তো এখানে যেগুলো যায় সব সুদখোর, ঘুষখোর, বাটপার, ড্রাগ এডিক্টেড, ড্রাগের ডিলাররা যায়। মুসল্লির প্রতি না, মুসল্লি সব মুসল্লি হয়ে গেছে। তাহলে মুসল্লিরা যা বলবে তাই দেশ, দেশে কোনো আইন কানুন চলবে না, আইন আদালত চলবে না, কারোর ব্যক্তির স্বাধীনতা থাকবে না, কেউ ব্যবসা করতে পারবে না, তা মুসল্লির বইলে করতে হবে নাকি? ব্যবসা বাণিজ্য, চলাফেরা, অনুষ্ঠান এগুলো মুসল্লিদের বইলে করতে হবে নাকি? এই হেফাজতে পাকিস্তানিদের কথাই বলতে হবে, এই খেলাফতে পাকিস্তানিদের কথাই বলতে হবে না এই স্বাধীন বাংলাদেশে? আচ্ছা, তারপরে বিষয়টি মুসল্লিদের সম্মান অনুষ্ঠান উদ্বোধনী অনুষ্ঠান লক্ষ্যে প্রচার প্রস্তুতি ছিল, এতে আমাদের অনেক ক্ষতি হলো, তিনি বলেছেন। মিস্টার মাসুদ বলেন, এই বিষয়ে থানা পুলিশ অবগত, বড় কোনো জটিলতা তৈরি হলে পরিস্থিতি কী হবে এই ভাবনা থেকে আপাতত নিষেধ করা। বড় পরিস্থিতি মানে এই জঙ্গিরা মারামারি করবে, এই জঙ্গিরা হামলা করবে, জ্বালিয়ে দেবে, পুড়িয়ে দিবে, যা তারা 5ই আগস্টে করেছে, জুলাই মাসে করেছে, এরাই তো। এই জঙ্গিদের ভয়ে আদালত কী করবে? কারণ পুলিশই তো এখন অসহায়, থানা জ্বালিয়ে দেয় পুলিশ, মৌলবীরা তো এখন বললামই তো এই দেশটা এখন মোল্লা আর মিলিটারির কবলে। আচ্ছা, স্থানীয়রা জানায় 15 দিন ধরে পরিমণির খবর প্রচার হচ্ছিল, তবে বিষয়টি ভালোভাবে নেয়নি হেফাজতে ইসলাম। মানে হেফাজতরা কিন্তু বাংলাদেশটাকে একটা জঙ্গি রাষ্ট্র, এটা নিষিদ্ধ করতে হবে এই হেফাজতে ইসলাম। এটা আসলে একটা হেফাজত, এটাকে নিষিদ্ধ করা উচিত, দ্রুত বাংলাদেশে এই হেফাজত নিষিদ্ধ করে দেওয়া উচিত, এদের সব জেলে দেওয়া উচিত এই বদমাইশগুলোদের, যারা শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ব্যবসা বাণিজ্যের, মানুষের ব্যক্তি স্বাধীনতা, চলার স্বাধীনতা, বলার স্বাধীনতার বিরুদ্ধে, এদের নিষিদ্ধ করে দেওয়া উচিত, এই নয়া পাক বাহিনীদের নিষিদ্ধ করে দেওয়া উচিত। হ্যাঁ, গত 2-3 দিন অভিনেত্রীকে ঠেকাতে বিভিন্ন কর্মসূচি কেন ঘোষণা করবা তোমরা? পরিমণি আসলে তোমাদের সমস্যা কি? পরিমণি আসলে কি তোমার মাদ্রাসায় বলাৎকার করার সমস্যা হইতো? ওটা তো তোমাদেরকে মাদ্রাসায় যা বলাৎকার করার বাধা দেননি তো। পরিমণি আসলে কি তোমাদের মসজিদে চান্দা কমে যেত?
বিষয়টি নিয়ে হেফাজতে ইসলামের বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখার যুব সম্পাদক জাতীয় ওলামা মাশায়েখ কি আইম্মা পরিষদের এই বাদাইম্মা পরিষদ কালিহাতী উপজেলা সভাপতি মুফতি সোলাইমান হাবিব নিজের অবস্থান তুলে ধরে বলেন। সেখানে তিনি বলেন, এলাকা বাসস্ট্যান্ড হেডলাইন শোরুম উদ্বোধনের জন্য ছিল। এই বিষয়ে ধর্ম মানুষের ব্যাপক নেতিবাচক হয় আলোচনা হয়। স্থানীয় ওলামা ধর্মপ্রাণরা ভাই গত রাতে আমার সাথে সাক্ষাৎ করে, যার প্রকৃতি আমি স্থানীয় ওলামাদের কেরাম সহ শোরুমের মালিক কথা বলে মাসুদ ভাই সমান রক্ষায় স্থগিত করেন। আমাদের চিন্তা করে দেখছেন তো, মানে স্থানীয় লোকজনের খুব সমস্যা কেন হবে? টাঙ্গাইলের ওই এলাকার মানুষজন মুসল্লিরা সব কি ফেরেস্ত হয়ে গেছে গা? আমি চিনি না ওরা কারা। হ্যাঁ, ওরা বুঝি কেউ সুদ খায় না, ঘুষ খায় না, বলৎকার করে না, ভাগিবাজি করে না, তাই না? সব ফেরেস্ত আসমান থেকে নাজিল হয়েছে কেবল ওই এলাকার লোকজন নাকি? এই হেফাজতে এই যে পাকিস্তান, এরা দেশের শত্রু, এরা রাষ্ট্রের শত্রু, সমাজের শত্রু, স্বাধীনতার শত্রু, মানুষের ও মানবতার শত্রু এই হেফাজতে ইসলাম। এদের অবশ্যই নিষিদ্ধ করতে হবে। এদের কে অধিকার দিল যে একটা শোরুম উদ্বোধন করবে সেটা বাধা দিবে? কোথায় এখন চিঙ্কুবাম? চিঙ্কুবামেরা কোথায়? কিরে চিঙ্কুবামেরা, সুধীর ভাইরা আমার, এখন কথা কস না গায়ে। এই যে একটা ব্যক্তি স্বাধীন হস্তক্ষেপ করলো, হেফাজত কি তোর বাপ লাগে? চিঙ্কুবামের এখন কোথায়? ওই খেলাফত কি তোদের আব্বা লাগে? হ্যাঁ, তোদের আব্বা হয় এরা। চিঙ্কুবামের এখন কথা বলিস না কেন? এত না বলছি তারা Awami League fascist, Awami League fascist. এটা কি ফ্যাসিজম না? এটা কি জঙ্গলিজম না? এটা কি জঙ্গিবাদ না? একটা স্বাধীন দেশে একটা মানুষ তার ব্যবসা প্রতিষ্ঠান উদ্বোধন করবে, আরেকজন মানে পেশাদার চলচ্চিত্র শিল্পী সে এসে সেটা উদ্বোধন করবে, আরেকজন ব্যবসা করবে, সেখানে এসে যে এইভাবে সরাসরি হস্তক্ষেপ করলো, হুমকি দিল, ধামকি দিল, তার মানে কি এটা মগের মুল্লুক? মানে এটা তো মগের মুল্লুক আগেও ছিল, এখনও আছে। এবং এটা মবের মুল্লুক মানে ভয় দেখাই দিছে, জ্বালিয়ে দিবে, পুড়িয়ে দিবে, মানে দেশটাকে পুরো আফগানিস্তান, একটা আফগানিস্তানে পরিণত করে ফেলেছে। আওয়ামী লীগ এবং বিএনপির কাঁধে চড়ে চড়ে এই মৌলবীদের পাছা গর্দানার পেট মোটা করে এদের এখন এমন একটা পরিস্থিতি, মানে এদের ফ্রাঙ্কেনস্টাইন বানিয়ে ফেলেছে। এই ফ্রাঙ্কেনস্টাইন এখন এদের খাবে এই দেশের জনগণকে। কি ভয়ঙ্কর ব্যাপার! মানে এই হেফাজত এবং খেলাফতকে অধিকারটা কে দিল? এদের নামে তো রাষ্ট্রদ্রোহী মামলা হবে, এদের নামে তো মানবাধিকার লঙ্ঘন করা, ব্যবসা প্রতিষ্ঠানে হুমকি দেওয়ার জন্য এদের নামে মামলা করা উচিত। কোনো সভ্য দেশে এটা করা সম্ভব? এমনি তো বাংলাদেশ সভ্য দেশ ছিল না, আর এখন তো পুরো জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে। পরিমণিকে এখানে নিষিদ্ধ করা, এদের বাধা দেওয়ার মাধ্যমে প্রমাণ করে দিল যে বাংলাদেশকে এই হেফাজত এবং হেফাজতে পাকিস্তান এবং এই ইসলামী পাকিস্তানি, এই পাকিস্তানি মজলিস বা খেলাফতে পাকিস্তানিরা বাংলাদেশটা একটা জঙ্গিবাদী রাষ্ট্রে, একটা আফগানিস্তান, একটা কাবুলে পরিণত করতে চায়।
এই যে যারা মৌলবী হয়েছে, মুফতি হয়েছে, কাঠটা খাইছে সব হারাম খাওয়া না? মসজিদ মাদ্রাসা কারা দান করে? সব মৌলবীরা দান করে। ও সুদখুর ঘুষখুর গিয়েই তো দান করে, যে ফেন্সিল বেচে, ইয়াবা বেচে, ড্রাগ বেচে, মানুষের জমি দখল করে, তারাই তো গিয়ে দান করে। যে ঘুষ খায় সেই তো দান করে, নাকি মৌলবীরা তাদের বাপের কাছ থেকে, তাদের মায়ের ভাতার কাছ থেকে এনে মসজিদ মাদ্রাসা বানায়? হ্যাঁ, এই পরিমণিকে যে বাধা দিল, এই অধিকার তাদের কে দিল? অদ্ভুত ব্যাপার, কোন দিকে যাচ্ছে এই দেশটা?